Hello, welcome back to my channel Sonia's Dream and Golpo Bari Sonia. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো এটা আমার কিছুদিন আগে ঘুরতে যাওয়া ভিডিও। আমি ওই দিন bash gram গিয়েছিলাম। তো আজকে অনেক দিন পর আমি ভাবলাম আপনাদের সবাইকে আবার একটু গল্প পড়ে শোনাই। আবার কথাগুলো যে শুধুমাত্র গল্প এমনটাও না, আমাদের অনেকের জীবনের সাথেই মিলে যায়। অনেকেই বলে না, মেয়েটা ইমেচিওর, বেশি ইমোশনাল, পাগলামি করে সারাক্ষণ, জ্বালায় আপনাকে, তাই না? তাহলে শুনুন, Immaturity is beauty, immaturity is innocent and loyalty, immaturity is feel fair and pure, immaturity is soul love, care and cure. আচ্ছা, দুজনে সারাক্ষণ মেচিওরদের মতো আচরণ করলে সেটার ভালোবাসা থাকে? আপনার মনে হয় থাকে? না, সেটা ভালোবাসা থাকে না। সেখানে একটা আত্মসম্মান বোধ দুজনকে সামাজিক দায়বদ্ধতা থেকে বাধা দেয়। একসাথে থাকাটাই কি সব কিছু? আমার তো মনে হয় না। ভালোবাসা কোনো অফিস না, এখানে এত পাঞ্চুয়ালিটির কিচ্ছু নেই যে তোমার গায়ের গন্ধটাকে এখনও প্রিয় একটা গন্ধ বানাতে পারেনি, তুমি একদিন না থাকলে যে তোমার জন্য একবেলা মিস করে ঘুমাতে পারিনি, যাকে পেছন থেকে চোখ ধরলে বুঝতে পারে না এটা কার হাত, সেখানে ম্যাচুরিটি দিয়ে তুমি কি করবে বলো তো? কি হবে জীবনে এত ম্যাচিওর আর পারফেক্ট হয়ে, পারফেক্ট মানুষ খুঁজে, যদি সেখানে ভালোবাসাটাই না থাকে, যদি বছরের পর বছর একসাথে কাটানোর পরেও নিজেদের একটা গল্পই না থাকে? যদি মনে করো তোমার মানুষটাকে পারফেক্ট আর অলরাউন্ডার হতেই হবে, তাহলে তুমি জেনে রেখো সে পারফেক্ট হলে তোমাকে নয়, তোমার থেকে আরও ভালো কাউকে ডিজার্ভ করে। ভালোবাসার জন্য পারফেকশনের দরকার পড়ে না, ভালোবাসতে গেলে সুন্দর একটা মনের প্রয়োজন হয়। খুব সহজভাবে বলি, মানুষ কখনো পারফেক্ট হতে পারে না, কারণ পারফেক্ট মানেই হলো পূর্ণ এবং সম্পূর্ণ। পারফেক্ট মানুষের কোনো কিছুর প্রয়োজন হয় না, সুতরাং যে পারফেক্ট তার আপনাকেও দরকার নেই। আর মানুষ কখনো পারফেক্ট হয় না, নিজের মতো করে পারফেক্ট বানিয়ে নিতে হয়। ভালোবাসা গোপনে হোক কিংবা প্রকাশ্যে, সেটা যদি অনুভবের হয় তবে শারীরিক দূরত্ব কোনো বিষয় নয়। যে ভালোবাসা অনুভব করায়, যে ভালোবাসা ভালো রাখে, যে ভালোবাসায় গুরুত্ব বোঝায়, সে ভালোবাসা কখনো কষ্টের কারণ হতে পারে না।
আমি তোমাকে ভালোবাসি শুধুমাত্র এই কথাটা খুব সহজেই বলা যায়, তবে যাকে ভালোবাসি তাকে আদৌ কি ভালো রাখতে পারি? তার মন ভালো রাখতে পারি? তার মনের যত্ন নিতে পারি কি? তার চোখের দিকে তাকিয়ে তার না বলা কথা, ইচ্ছে কিংবা আকাঙ্ক্ষাগুলো বুঝতে পারি? পারি না। ভালোবাসা মানে এই নয় যেটা গোপনীয় থাকলেও বোঝা যায় না। ভালোবাসা বোঝা যায়, অনুভব করা যায়। যে ভালোবাসে তার আচরণ সবার থেকে আলাদা হয়, তার গুরুত্ব দেওয়ার ভঙ্গিমা আলাদা হয়, পৃথিবীর সব মানুষের মধ্যে সে সম্পূর্ণ আলাদা হয়। একতরফা ভালোবাসায় কষ্ট বোধ হয়, আচ্ছা এটা মানা যায় যে ভালোবাসাটা একতরফা ছিল, তবে পরস্পরের সম্মতিতে যে সম্পর্কে ভালোবাসার নাম করে দিনের পর দিন একজন আরেকজনকে মানসিক যন্ত্রণা দিয়ে যায়, কষ্ট দিয়ে যায়, সেটা কি ভালোবাসা? সেটা কি করে ভালোবাসা হতে পারে? মন থেকে ভালোবাসলে মানুষটা ছাড়া একদমই থাকা যায় না। আর ধরুন যারা দিনের পর দিন মানুষটা ছাড়া অনায়াসে থাকতে পারে, তারা কখনো ভালোবাসে না। রিপিটেড কথাটা, তারা ভালোবাসে না। ভালোবাসা বোঝা যায়, অনুভব করা যায়। ভালোবাসার মানুষটার প্রতি অঙ্গভঙ্গি, ভাষা, কথা, আচরণ, গুরুত্ব সবার থেকে এতটাই আলাদা থাকে, দেখেই বোঝা যায় ভালোবাসার গভীরতা ঠিক কতটুকু কতটুকু হতে পারে। ভালোবাসা গোপনই হোক কিংবা প্রকাশ্যে, যদি তা সত্যি হয়ে থাকে তবে মানুষটা অনুভব করতে বাধ্য। আজকে আমার গল্পটা তোমাদের কাছে কেমন লাগলো? যদিও এটা গল্প না, এটা অনেকের সাথেই হয় বা হয়ে আসছে, ফিউচারেও হবে। তো আজকে আমার কথাগুলো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। বাই বাই, আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।